আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো উচ্চ রক্তচাপে হোমিওপ্যাথিক চিকিৎসা। কিসে? উচ্চ রক্তচাপে হোমিওপ্যাথিক চিকিৎসা। ওই যে কয় না হাই প্রেশার, উচ্চ রক্তচাপ তো আগের দিনে কইতে, এখন মানুষ কইতে পারে না, এখন হাই প্রেশার কয়। তাও তো একটা ইংরেজি তো কয়, একটা শব্দ কইল, অনেক ডেভেলপ হয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে, বুঝলেন না? তো যা হোক, হাই প্রেশারে হোমিওপ্যাথিক চিকিৎসা অনেক ঔষধ আছে। আমি শুধু একটা ঔষধের কথা বলবো। ওষুধটার নাম হলো গ্লোনিন মাদার। জার্মানি কিনতে ভালো, জার্মানি যদি ক্রয় করতে পারেন অধিক ভালো, না হলে সুইজারল্যান্ডের, নেদারল্যান্ডের, পাকিস্তানি, ভারতের ওষুধ আমাদের দেশে পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, তবে বাংলাদেশেরটাও কাজ হয় হয় না তা না। তো যা হোক, এই গ্লোনিন মাদার সকালে বিশ ফোঁটা একটু পানির মধ্যে আর বিকালে বিশ ফোঁটা একটু পানির মধ্যে খান, দেখবেন যে উচ্চ রক্তচাপ আর থাকবে না, নর্মাল হয়ে আসবে এবং এইভাবেই চলবে। ভালো থাকুন বন্ধুগণ।